গোছানো স্কুল রাধানগর হাইস্কুল। এই চেনকে দেখতে পাচ্ছেন নিত্যগোপাল মোদক স্যার। দেখুন গাছ গাছালিতে ভর্তি একদম। এই দেখুন সাজানো গোছানো স্কুল রাধানগর, বীরনগর রাধানগর স্কুল, একদম সাজানো গোছানো স্কুল, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো রাধানগর হাই স্কুল। গাছগাছালি দেখতে পাচ্ছেন কত। ওই জায়গায় দেখুন সবজি চাষ হয়, মিড ডে মিলের জন্য সবজি চাষ হয় এই জায়গাটায়। স্যারকে দেখা যাচ্ছে রাধানগর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো স্কুল রাধানগর হাই স্কুল। বন্ধুরা, রতন দেখা দেখা যাচ্ছে সোনার তরী মঞ্চ।